ছিলাম। ওই দিন বিএনপির যে মহাসচিব শ্রমিক সমিতির সমন্বয়ক শিমুল বিশ্বাস, উনিও ছিল খালেদা জিয়ার উপদেষ্টা। তো উনি সহ মিটিংয়ে সহমত দিছে যে রাজস্বকরণ করা হবে, কিন্তু আসলে সবাই তো আমাদের আশার বাণী দিয়ে গেছে, কিন্তু আজও রাজস্বর আমরা কি মুখ দেখতেছি না। তো অতএব আমরা রেলপথ মন্ত্রণালয়কে বারবার না, এবার লাস্ট আমাদের এমন কিছু করবেন না যে ট্রেনরা গেট ছেড়ে জানমালের মানুষের ক্ষতি করুক, ট্রেন ট্রেন দুর্ঘটনার শিকার হোক, আমরা চাই না, কিন্তু আমাদের বাধ্য করবেন না। আমাদের যে দাবি, এটা আমাদের যৌক্তিক দাবি, রাজস্ব আমাদের যৌক্তিক দাবি, সারা বাংলাদেশের মানুষ জানে এটা যৌক্তিক দাবি। রেলপথ মন্ত্রণালয়ের যদি তিনশো লোক কর্মচারী যারা, তারাও জানে যে আমাদের রাজস্বভুক্ত এটা দাবি। তো অতএব আমাদেরকে রাজস্বভুক্ত করে নিন, কারণ এখন যে বাজার, যে আয় এবং যে ব্যয়, এই হিসাবে আমরা চলাচল করতে বা চলতে একটা পরিবারের জন্য প্রচুর হিমশিম খাই। যেমন একটা ছোট্ট উদাহরণ দেই, আমি আমার বাড়ি পাবনা, কিন্তু আমরা চাকরি করি চট্টগ্রাম। তো আপনারা তো বুঝেন যাতায়াত গাড়া গাড়ি ভাড়া কত খরচ যাচ্ছে, এবং আস্তে আস্তে আবার চট্টগ্রামে বাসা ভাড়া নিয়ে থাকা হচ্ছে ফ্যামিলি নিয়ে। তাহলে বলেন এখন করে চোদ্দ হাজার টাকা কিছু হয়? কিছুই হয় না। যদি আমরা বেতনভুক্ত রাজস্বভুক্ত হইতাম, রেলের একটা কোয়ার্টার পাইতাম, মোটামুটি আমরা দেখা যায় যে ভাড়া লাগতো না, আমরা আল্লাহ যে হোক আমাদেরকে চলাইতো। তো রেলপথ মন্ত্রণালয়কে আমরা হুঁশিয়ারি দিতে চাই, আমরা যারা বর্তমান অবস্থান করতেছি এবং যাদেরকে গেটে রাখে রেখে আসছি রিজার্ভ, এমন কোনো কাজ করবেন না। অতি শীঘ্রই আমাদের যারা রেলপথ মন্ত্রণালয়ে অবস্থান করতেছে, আমাদের যে প্রতিনিধি টিমরা রেলপথ মন্ত্রণালয়ে অবস্থান করতেছে, তো যারা আছে তাদেরকে আমাদের সান্ত্বনার বাণী না দিয়ে আমাদের রাজস্বের যে কাজটা এটা কমপ্লিট করার ব্যবস্থা করুন, নতুবা আমরা রেল যে কোনো সময় আমরা কর্মবিরতি দিয়ে আমার রেল অবরোধ করব, তখন জনগণের জানমাল ক্ষয়ক্ষতি হলে আমরা কিন্তু দায়ভার নেব না।
চিকিৎসাটা প্রহসন। বাংলাদেশের স্বাস্থ্য খাত এখন একটা প্রহসনে পরিণত হয়েছে।
যারা প্রতিনিধি আমরা আছি তারা কোনো দায়ভার নেব না। শেষ আমি বক্তব্য শেষে এটাই হুঁশিয়ারি দিলাম।
লোক দেখানো হসপিটাল করে রাখছেন,
সবাই ভালো থাকবেন।
তিরিশ বেডকে পঞ্চাশ বেড করতেছেন, একশো বেডকে দেড়শো বেড করতেছেন, দেড়শো বেডকে আড়াইশো বেড করতেছেন, কিন্তু প্রয়োজনীয় পরিমাণ চিকিৎসক নিয়োগ দিচ্ছেন না। কিছুদিন আগে দেখলাম সার্জি চালক পঞ্চগড়ে গিয়ে নিজের এলাকার সম্পর্কে জানতে পেরে, চিকিৎসক শূন্যতা জানতে পেরে খুব মিডিয়ায় বললেন নিজের এলাকায় চিকিৎসক লাগবে, কিন্তু নিজের এলাকায় বললেন সারা বাংলাদেশের কি হবে?
আসসালামু আলাইকুম। আপনারা এখানে উপস্থিত যারা আছেন, আমাদের বিষয়ে আমরা সেই দুই হাজার ষোলো সালে পত্র পত্রিকার মাধ্যমে
নিজের এলাকারটা বললেন আপনার নির্বাচনী এলাকা, সারা দেশেরটা বললেন না। সারা দেশে তো হাহাকার। আপনি যখন আপনার এলাকায় চিকিৎসক নিয়োগের জন্য আবদার করবেন, তখন অন্য এলাকা থেকে নিয়ে আপনার এলাকায় দিবে।
তাহলে অন্য এলাকার মানুষ কি দোষ করলো? অন্য অঞ্চলের মানুষ কি দোষ করলো?
আমাদের সার্কুলার জারি করা হয় দুই হাজার ষোলোতে।
অন্য অন্য অঞ্চলে তো আপনার মতো দুইজন তিনজন চিকিৎসক দিয়ে চলতেছে।
আমরা সেখানে আবেদন করি, পরীক্ষা দিই, নিয়োগপ্রাপ্ত হই।
আপনার এলাকায় যখন দশ লাখে চুয়াল্লিশ জন, অন্য এলাকায় কি দশ লাখে এক হাজার জন? অন্য এলাকায় দশ লাখে চুয়াল্লিশ জন চিকিৎসক। তাহলে আপনি যখন মন্ত্রণালয়ে সচিবালয়ে আবদার করলেন আপনার এলাকায় চিকিৎসক লাগবে, অন্য এলাকার কথা চিন্তা করলেন না যে অন্য এলাকা থেকে নিয়ে এসে আপনার এলাকায় দিবে, তাহলে অন্য এলাকার শূন্যতা পূরণ করার আবদার করবে।
সহকর্মীবৃন্দ, আমাদের একজন অতিথি আসবেন। আমাদের অতিথি আসা মাত্র আপনারা আমাদের ব্যানারের পিছনে সবাই চলে আসবেন এবং সামনে চলে আসবেন, ব্যানারের পিছনে এবং সামনে আসবেন। তো অতিথির সামনে আমরা বলতে চাচ্ছি যে আমরা মূলত এখানে আসার জন্য আগ্রহী না, আমরা এখানে আসতে চাই না।
অন্য এলাকায় তো সার্জিস আলম নাই। আমরা এরকম সার্জিস আলমকে দেখতে চাই না যে একটা নির্দিষ্ট এরিয়ায় সীমাবদ্ধ থাকবে।
বারবার রেলপথ আমাদেরকে বাধ্য করে এখানে আসার জন্য।
আমরা এরকম নেতা দেখতে।